হাই বন্ধুরা, তো তোমরা কেমন আছো? তো দেখো ঠাকুরকে খেতে দেওয়া হচ্ছে আজকে। এটা আজকে খোলা হবে না, কালকে খোলা হবে।
উপর দিয়ে দিয়ে দাও না।
ঠাকুর খেতে দেওয়া হয়েছে। ঠাকুরকে ডন্ডি দিয়ে দেওয়া হচ্ছে, আর ছুতে নেই।
গন্ডি।
গুন্ডি কিসে করে দিচ্ছে দেখো তোমরা। তো তিনবার দিয়ে দিল।
তোমার
আমার বর্মা করছিল দেখে আমিও করে নিলাম ঠাকুরকে নমস্কার।
তোমার
ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ চেয়ে নিলাম আমি, আমার মাও করে নিল। ধরে কেন পরের দিন সকালের ভিডিও। হাই বন্ধু, তো দেখো এখন ঢাকনা হচ্ছে।
কি কি আর
কি কি আছে দেখো রান্না পুজোয়। দেখো ঠাকুরের ভাত দিচ্ছে থালায়, দেখো ঠাকুরের ভাত দিচ্ছে থালাতে।
হাতাটা
কি কেন
হাতায় ওই
ভাত বাড়ছে দেখো, সব কিছু দিয়ে এবার সাজাবে। একটাও ভাত হাঁড়িতে থাকলে হবে না, ভালো করে করো।
থাকে।
চলে না কখন ধরে বসে বসে আল্লাহ।
আজকে চলে তোমার এক একে
দেখো সব কিছু দিয়ে সাজাচ্ছে,
হুম, না সাজা।
তেরো রকম জিনিস।
হ্যাঁ, আগে ওরকম।
এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দশ এগারো এগারোই তো মা, বারো।
তেরো। নারকোলটা বারো, মাছ আছে, ডাল আছে।
মাছটা গুনে নিই আমি, ডালটাও গুনে নিই। এক দুই তিন চার, তেরোটাই আছে। আমি
চালটা দিয়ে দাও উপরে।
ডাল দিচ্ছে, চালটা দিয়ে দিল দুটো বড় বড়। শাকটা বাজাবো?
বাজা না, ওই তো।